মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
মাথা নষ্ট করা কালার,
দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ফুলের ফুটেছে,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে টু পার্ট কালেকশনের মধ্যে এটা হবে ওড়না কালেকশনের। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ফুলের মতো ফুটেছে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে পাকিজা প্রিন্টের মধ্যে, ভেক্সি টু পার্ট হবে।
দেখছি টু পার্ট।
এগুলো অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টু পার্টের গজ কাপড় এবং এক কালারের গজ কাপড় এবং বিভিন্ন প্রিন্টের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার শরীরটা কেমন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ঈদের উপলক্ষে নতুন নতুন কানেকশন, নতুন নতুন ডিজিটালের টু পার্ট, দেখছি টু পার্ট এবং ডিজিটাল দেখছি সিকোয়েন্স, আরি, দুই হাত ছাপা, বয়েল পবিন ভ্যারাইটিস।
মানে এক কথায় গজ কাপড়ের আপডেট ডিজাইনের যত মাল লাগে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে
গজ কাপড়ের জগতে যত ডিজাইনিং, যত কাপড় আছে সব কাপড় কালেকশন ইনশাল্লাহ পাওয়া যাবে, একদম ফ্রেশ নিখুঁত।
এবং সব ফ্রেশ কোয়ালিটি একদম, এবং বাজারের মধ্যে সবচেয়ে কম রেটে দিতে পারবেন।
জি, বাজার মধ্যে সবচেয়ে কম রেটে এবং নিখুঁত এবং ভালো কোম্পানির ভালো মানসম্মত মাল আমার এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
তারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নামবে, সেখান থেকে রিক্সায় গরুর হাড়া মোড়, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, আব্দুল্লাহ ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা এখন ডিজিটালের টু পার্ট দেখাবো দাদা। এখন আমরা প্রথমে একটা ওড়না দিয়ে শুরু করলাম, ডিজিটালের টু পার্টে ওড়না, মালটা দিই ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এটা টু পার্ট কালেকশনের মধ্যে ওড়না হবে, এটা আড়াই হাত পানার হবে,
জি ওড়না হবে এটা, আর হাত পানা হবে পাঁচ হাত, পুরা পাঁচ হাত।
পুরা পাঁচ হাত হবে, এটা আড়াই গজের মধ্যে।
জি জি
আচ্ছা ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
ইনশাল্লাহ এরকমই থাকবে, রং কস রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
একদম রং গ্যারান্টি হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁচানব্বই টাকা গজ দাদা ভাই।
অনলি পঁচানব্বই টাকা গজ।
জি অনলি পঁচানব্বই টাকা গজ। বডি অসাধারণ অস্থির একটা বডি ডিজাইন,
বডির প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে, ওড়না এবং বডি সেম প্রিন্ট হবে এবং সেম কালার হবে, আড়াই হাত পানা এগুলো।
হ্যাঁ, সেম প্রিন্ট হবে, সেটিং একদম সেটিং, আর এক পানা এগুলো মাত্র পঁচানব্বই টাকা গজ।
মাত্র কত টাকা গজ? চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে টু পার্ট কালেকশনের মধ্যে এটা হবে ওড়না কালেকশন। এটা ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো, এগুলো একদম গ্যারান্টি হবে এগুলো।
যে ওনা কালেকশন ইনশাল্লাহ এরকমই থাকবে ইনশাল্লাহ, একদম গ্যারান্টি ইনশাল্লাহ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র পঁচানব্বই টাকা গজ দাদা
আচ্ছা, এটা বডিটা দেখান, এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন হবে, রং কালার গ্যারান্টি হবে একদম।
ইনশাল্লাহ, অস্থির বডি,
আড়াই হাত পানা হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এগুলো।
সম্পূর্ণ ডিজিটাল, মাত্র পঁচানব্বই টাকা দাদা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন? টু পার্টের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। একটা ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
একটা ডিজাইনের মধ্যে চারটা ছটা কালার আছে, চারটা করে একটা ডিজাইনের মধ্যে।
আচ্ছা, এটা হবে ওড়নাটা।
জি, এটা অন্যটা।
আচ্ছা, বডিটা দেখেন, এই যে টু পার্টের বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানা ভেক্সি হবে এগুলো, ডিজিটাল প্রিন্ট।
জি ভাই, ডিজিটাল প্রিন্ট, মাত্র পঁচানব্বই টাকা,
মাত্র চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ফুলের মতো ফুটে রয়েছে,
আর কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
এরকমই থাকবে ইনশাল্লাহ।
সেগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
আরে রাজন্য, শ্যামের, তারপর রনির, জারা, পাকিজা,
যত বড় বড় কোম্পানি আছে সব কোম্পানির কাপড় হবে এখানে।
হ্যাঁ সব বড় কোম্পানির মালগুলি মাত্র পঁচানব্বই টাকা গজ,
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন? বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম ডিজাইনের প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁচানব্বই টাকা গজ দাদা ভাই,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে। এটা হবে ওড়নাটা আড়াই হাত পানা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পঁচানব্বই টাকা।
সেটা বডিটা দেখেন, যে বডিটা দেখেন ওনার সাথে একদম ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত পানা।
এই তো বডিটা দেখাচ্ছি, আড়াই খানা,
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন।
একদম সফট মুলাম, গরমে আরাম, মাত্র পঁচানব্বই টাকা ভাইজান।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
মাথা নষ্ট করা কালার,
দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ফুলের উপর চলেছে ইনশাল্লাহ, একদম রং কালার গ্যারান্টি,
ভাই এগুলো কালার থাকবে তো ভাই? এগুলো ভাই রং কালার গ্যারান্টি একদম, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত পানা।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই পাঁচ হাত ওড়না।
এটা হবে ওনাটা এটা।
জি ওড়নাটা এটা মাত্র পঁচানব্বই টাকা গজ ভাইজান, অস্থির।
আচ্ছা, মাত্র কত টাকা গজ? বডিটা দেখেন, মাথা নষ্ট করা কালার এবং মাথা নষ্ট করা ডিজাইন হবে। দেখেন এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাইতেছে। ওড়না এবং বডি একদম, এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। এগুলো এগুলো ধুয়ে দিলে উঠে যাবে না তো ভাই এগুলো?
জি না ইনশাল্লাহ,
এটা হবে কচুরি পানা ডিজাইন। এটা
ইনশাল্লাহ কচুরি পানা ডিজাইন, মাত্র পঁচানব্বই টাকা গজে দিচ্ছি, পঁচানব্বই টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি পঁচানব্বই টাকা গজ।
জি ডিজাইন আর একটা কালার হবে
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এবং চয়েসফুল প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো কালার গ্যারান্টি হবে একদম।
ইনশাল্লাহ, রঙ্কশ গ্যারান্টি।
এটা হবে ওড়নাটা আড়াই হাত পানা।
জি মাত্র পঁচানব্বই টাকা গজ।
মাত্র কত টাকা গজ?
জীবন্ত বড়ি
বডিটা হবে ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানা।
আর মাত্র পঁচানব্বই টাকা গজ দিচ্ছি, একদম রংকশ গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? রং কালার গ্যারান্টি হবে সম্পূর্ণ।
পর্যাপ্ত মাল আছে এখানে ডিজিটাল। এখন আমরা পাকিজার বেক্সি টু পার্টে চলে যাব।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে পাকিজা প্রিন্টের মধ্যে, ভেক্সি টু পার্ট হবে এগুলো।
বেক্সি টু পার্ট
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। যারা পাকিজা কাপড় নেন তারা জানেন, এগুলো পাকিজা প্রিন্টের মধ্যে হবে জরি প্রিন্ট।
একদম সফট
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জরিপি
এটা হবে ওনাটা, এটা আড়াই হাত পানা।
জি রওনাটা আর হাত পাড়া মাত্র পঁচাশি টাকা গজ দাদা।
মাত্র কত টাকা গজ? অনলি পঁচাশি টাকা গজ।
জি
পাকিজা প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে বডিটা, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার হবে। আর পাকিজা প্রিন্টের মধ্যে জরি কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁচাশি টাকা দিচ্ছি।
অনলি পঁচাশি টাকা গজ।
জি অনলি পঁচাশি, রংকশ গ্যারান্টি দাদা।
ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই? এই যে পাকিজা টু পার্টের মধ্যে আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের মধ্যে, শুধু কালার চেঞ্জ হবে। এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র পঁচাশি টাকা গজ দিচ্ছি।
অনলি পঁচাশি টাকা গজ।
এটা ওনার একটা বডি আছে, বডি
আচ্ছা, বডিটা দেখান, এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট। আর আয়াত পানা ভেক্সি এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পঁচাশি টাকা দিয়েছি।
অনলি পঁচাশি টাকা গজ। রং কালার গ্যারান্টি হবে।
জি জি রংকশ গ্যারান্টি হবে। পাকিজার টু পার্টের ডিজাইন,
পাকিজা টু পার্টের মধ্যে ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
জি সেম এরকমই থাকবে।
রং কালার গ্যারান্টি হবে একদম।
জি রং করার গ্যারান্টি হবে।
এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁচাশি টাকা করে দিচ্ছি।
অনলি পঁচাশি টাকা গজ। বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
জি জি এরকমই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ রং কস গ্যারান্টি হবে।
একদম রং কস গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁচাশি টাকা গজ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো যেরকম কালার এবং প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ জি ওয়ান পার্ট দিটা, টু পার্ট ছাড়া রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত পানা।
জি আর হাত পানা এটা মাত্র পঁচাশি টাকা দিছি দাদা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? পঁচাশি টাকা গজ।
জি
ভাই এগুলোকে ফিক্সড রেট নাকি কিছু কম আছে ভাই?
একদম ফিক্সড রেট। জীবন্ত কালারফুলটা দাদা ভাই,
দেখেন একদম সব নতুন কালেকশন গুলো না ভাই?
একদম নতুন কালেকশন দাদা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
নব্বই টাকা ছিল মাল, পাঁচ টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, ঈদ উল আজহা উপলক্ষে পাঁচ টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র পঁচাশি টাকায়, মাত্র পঁচাশি টাকা ফুল ফিল কালার একদম।
মাত্র পঁচাশি টাকা গজ। গজে পাঁচ টাকা কম দিচ্ছেন ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ পাঁচ টাকা ছাড় দিছি। বাস্তব প্রিন্ট, একদম বাস্তব জীবন্ত ফুল।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হুম মাত্র পঁচাশি টাকা গজে, জীবন্ত কালার, একদম জীবন্ত কালার।
মাত্র কত টাকা গজ? দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি মাত্র পঁচাশি টাকা দিচ্ছি দাদা, অনলি পঁচাশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা।
ওকে
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট মাত্র পঁচাশি টাকা দিচ্ছি দাদা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা গজ। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এবং চয়েসফুল প্রিন্ট হবে।
হাজার হাজার গজ কাপড় ছাড়,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র পঁচাশি টাকা দাদা ভাই, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা গজ।
আর একটা কালার দেখেন দাদা, এই তো গর্জিয়াস কালার,
এই যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পঁচাশি টাকা দিচ্ছি দাদা, অনলি পঁচাশি টাকা দিচ্ছি।
অনলি পঁচাশি টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে এগুলো অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ সে যে কাপড় একশো একশো সুন্দর কাপড়,
মাত্র কত টাকা গজ?
মাত্র দাদা সত্তর টাকা, মাত্র সত্তর টাকায়।
অনলি সত্তর টাকা গজ হবে।
জি, অসাধারণ কালার,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
এরকমই থাকবে ইনশাল্লাহ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র সত্তর টাকা দিচ্ছি দাদা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে, অনেক সুন্দর কালার, আড়াই হাত পানা হবে এগুলো।
আর এই কাজ করা হবে, আর রাত পানা হবে, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
রং কালার গ্যারান্টি হবে একদম। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র একশো বিশ টাকা দাদা।
একশো বিশ টাকা গজ।
জি,
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, আড়াই হাত পানা, রং কালার গ্যারান্টি হবে।
আর এই কাজ করা হবে, আর রাত পানা, রং কস গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
জি, রাজন্য পাকিজার মাল। জি, রাজন্য, রাজন্য পাকিজা গ্যাংয়ের মাল।
রাজেন্দ্র মাল, রাজেন্দ্র পাকিজা দুটার মাল হবে।
হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, আড়াই হাত পানা এগুলো।
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
মাত্র কত টাকা গজ ভাই?
একশো বিশ টাকা, একদম ফিক্সড রেট,
এগুলো কি ফিক্সড রেট? এই যে আরি মালার এই যে আরেকটা দেখেন, আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, আরেকটা অনেক সুন্দর কালার হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে একদম।
সম্পূর্ণ রং কস গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র একশো বিশ টাকা। সিকোয়েন্স, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতার কাজ করা, আবার সিকোয়েন্স কাজ করা, জরি দিয়া পাত।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাপড়, সিকোয়েন্সের কাজ, আড়াই হাত পানা হবে।
জি, আর না, একশো বিশ টাকা দিচ্ছি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি একশো বিশ টাকা গজ। আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
আর একটা ডিজাইন, আর একটা কালার অসাধারণ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো।
হুম,
মাত্র কত টাকা গজ?
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা গজ।
জি, হুম, দশ গজ, বিশ গজ, পনেরো গজ, আঠারো গজ, অনেক সাইজের অনেক কাপড় আছে।
দুই হাত ছাপার কাট পিস। এগুলো কি ভাই কয় গজ করে আছে ভাই? দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
প্রত্যেকটা কাপড়ের সাইজ অনেক জীবন্ত কালার, প্রত্যেকটা কালার, হ্যাঁ, অনেক প্রত্যেকটা কাপড় ফুলফিল কালার এবং হিট।
এগুলো সব হবে দুই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো। এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন পাঁচ গজ, সাত গজ, দশ গজ, পারফেক্ট সাইজ, আনসাইজ কোনো কাপড় নেই।
যতটুকু আছে সবগুলো নিতে হবে।
হুম,
মানে এই একটা থানে যে পাঁচ গজ আছে, পাঁচ গজ পুরোটা নিতে হবে।
হ্যাঁ, পাঁচ গজ নিতে হবে,
এই যে এটা সাত গজের একটু বেশি আছে, এটা পুরোটা নিতে হবে।
হ্যাঁ নিতে হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই দুই হাতের ছাপা প্রিন্ট?
মাত্র তিপ্পান্ন টাকা দিচ্ছি দাদা,
দুই হাতের ছাপা প্রিন্ট মাত্র তিপ্পান্ন টাকা গজ।
তিপ্পান্ন টাকা। জি জি, যতগুলো কোয়ালিটি বলছি এইসব কোয়ালিটি ছাড়াও এক কালারের বয়েল পবলিনের কালার আছে, যার যেই পছন্দ মতো কালার সেই কালার নিতে পারবে।
আচ্ছা, ভয়েল কত টাকায় দিচ্ছেন ভাই?
বয়েল দিচ্ছি একান্ন টাকা, পবলিন দিচ্ছি তিপ্পান্ন টাকা।
এগুলো কি কেউ যদি দশ গজ করে কাটিয়ে নিতে চায় নিতে পারবে?
যে কেউ দশ গজ করে কেটে নিতে পারবে।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং প্রিন্ট আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।